আসসালামু আলাইকুম SSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছি। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো তোমরা আমাদের গত ভিডিওতে কমেন্ট করে আসছিলে যে ভাইয়া আমাদের Pre-Test পরীক্ষা কবে শুরু হবে, ভাইয়া আমাদের টেস্ট পরীক্ষা কবে শুরু হবে, ভাইয়া আমাদের SSC 2026 ব্যাচের পরীক্ষা কবে শুরু হবে। তো এই সম্পর্কে আজকে ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এক্ষেত্রে তোমাদের Pre-Test পরীক্ষা সম্ভাব্য তারিখ হলো তোমাদের Pre-Test পরীক্ষা সেপ্টেম্বরের ভিতরে শুরু হয়ে যেতে পারে। এক্ষেত্রে তোমাদের স্কুল অনুযায়ী তারা যেভাবে ডিসিশন নেবে সেইভাবে হবে, কিন্তু সেপ্টেম্বরের পরপরই, সেপ্টেম্বরের মাঝামাঝি বা সেপ্টেম্বরের ভিতরেই তোমাদের পরীক্ষাটা শুরু হবে। এরপর Pre-Test পরীক্ষার পর তোমাদের শুরু হবে টেস্ট পরীক্ষা। তোমাদের এই টেস্ট পরীক্ষাটা পুরোপুরি ডিসেম্বর মাসে, ডিসেম্বরের মাঝখান দিয়ে বা ডিসেম্বর মাসের শুরুতেই শুরু হতে পারে। এক্ষেত্রে তোমার স্কুল অনুযায়ী কোন সময়ে এই টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা তোমাদের স্কুল কর্তৃপক্ষের নির্ধারিত ডেট বা তারিখ অনুযায়ী। এরপর তোমাদের আসলো SSC 2026 ব্যাচের শিক্ষার্থীর এসএসসি পরীক্ষা। এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা এখনও কোনো অফিসিয়ালি নোটিশ আসেনি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের পরীক্ষায় নির্বাচনের প্রভাব ফেলবে, কারণ কিছুদিন আগে জুলাই ঘোষণাপত্র প্রদানের সময় ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে। এক্ষেত্রে তোমাদের যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়াই হয়, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে ফেব্রুয়ারি মাসে তো পরীক্ষা হবেই না। এক্ষেত্রে তোমাদের আবার ফেব্রুয়ারিতে আবার তোমাদের রোজাও আছে, তাহলে রোজার ভিতরেও পরীক্ষা হবে না। তোমাদের সেই পরীক্ষা হইব একদম ঈদের পরে একবারে এপ্রিলে গিয়ে। এক্ষেত্রে তোমরা শিওর থাকো অবশ্যই যে তোমাদের এপ্রিলের ফার্স্ট উইকে অর্থাৎ ফার্স্ট সপ্তাহের দিক দিয়েই তোমাদের SSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা তোমাদেরও পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে তোমরা মন দিয়ে পড়ালেখা করো, কারণ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বড় ভাইয়া অর্থাৎ যারা SSC 2025 batch তাদের কি অবস্থা, তোমাদেরও ঠিক একই অবস্থা হবে, কারণ তোমাদের সময় নির্বাচন হয়ে সরকার ক্ষমতায় আসবে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা দেওয়া হার্ড হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, তোমাদের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি অর্থাৎ তোমাদের Pre-Test পরীক্ষার সাজেশন, টেস্ট পরীক্ষার সাজেশন, SSC 2026 এর সাজেশন নিয়ে আমরা সম্পূর্ণ ফ্রি একটি ক্লাস নিব। সেই ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ সাজেশন ফ্রি দেওয়া হবে। এক্ষেত্রে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেও।